স্বামী হই তোমার স্বামী, ঠিক আছে? সবসময় তোমার কথা চলবে না। আমি তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি, তাই আমার যেটা মন চাইবে আমি সেটাই করব।
আরে বাবা, এত রাগ কেন করছো? কি করবে তুমিই বলো।
প্রথমে আমি বাসন মাজবো, তারপর আমি ঘর মুছবো।
আচ্ছা ঠিক আছে, এবার খুশি তো? তোমার যেটা মন চায় তুমি সেটাই করো।
আচ্ছা ঠিক আছে। সবসময় ও যা বলবে যেন সেটা।
Congratulation Arun da for 10 million.
দেখ, আজ বিশ্ব মাতৃভাষা দিবস, আমাদের অমর 21শে ফেব্রুয়ারি। যা বলার বাংলায় বলবি।
অনেক অনেক অভিনন্দন অরুণ দা। আচ্ছা, 10 মিলিয়নের বাংলা কি?
ছাদের গাছগুলো মরে যাচ্ছে, একটু যত্ন নিতে পারো না?
দুই বেলা করে পানি দিই, আর কি করব বলো?
শুধু পানি ঢাললে হয়? মাঝে মাঝে একটু গোবর সারও দিতে হয়।
গোবর সার এনে দাও, দিয়ে দিচ্ছি।
তোমার মাথা ভরা এত গোবর, ওখান থেকে একটু দিলেই তো হয়।
এই কি বললে তুমি?
Bye bye.
এমনি চেহারা বান্দরের মতো, শীতে করোনা গোসল, পুরো হনুমানের মতো লাগে।
শোনো, নিজের সরকার নিজে তেল দাও। শীতে গোসল করো না কতদিন, তার কোনো হিসাব আছে তোমার কাছে?
মাশাল্লাহ, আল্লাহ চেহারাটাই এমন দিছে, 10-12 দিন গোসল না করলেও বোঝা যায় না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আহ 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 আহ।
আরে ঠাকুরপো, এটা তুমি কি করছো?
আরে তুমি দেখতে পাচ্ছ না নাকি পায়রাকে দানা খাওয়াচ্ছি?
কিন্তু পায়রা কই?
হ্যাঁ তো আমার হাতে দানাও কই?